গত কয়েক বছর ধরে চলমান দুর্নীতির মামলা থেকে রেহাই পেতে প্রেসিডেন্ট ইসহাক হেরজোগের কাছে ক্ষমা চেয়েছেন ইসরায়েলের প্রেসিডেন্ট বেঞ্জামিন Netanyahu. এক ভিডিও বার্তায় তিনি নিজেই এ তথ্য নিশ্চিত করেছেন। গতকাল রোববার এক সংক্ষিপ্ত ভিডিও বার্তায় Netanyahu নিজেই এ তথ্য নিশ্চিত করেছেন। ভিডিও বার্তায় তিনি বলেছেন, আমি মামলা থেকে অব্যাহতি পেতে মাননীয় প্রেসিডেন্টের কাছে ক্ষমা প্রার্থনা করে চিঠি লিখছি। আমার আইনজীবীরা ইতোমধ্যেই সেই চিঠি প্রেসিডেন্টের দপ্তরে পৌঁছে দিয়েছেন। আমি আশা করছি যারা দেশের ভালো চান তাদের সবাই এই পদক্ষেপ সমর্থন করবেন। ইসরায়েলের প্রেসিডেন্টের দপ্তর থেকে Netanyahu র চিঠির প্রাপ্তি স্বীকার করা হয়েছে। প্রেসিডেন্ট হেরজোগ এই চিঠিকে বিস্ময়কর উল্লেখ করে বলেছেন, এটি এমন একটি বিস্ময়কর অনুরোধ যার গুরুত্বপূর্ণ তাৎপর্য আছে। এই ইস্যুর সাথে সংশ্লিষ্ট যাবতীয় তথ্য মতামত গ্রহণের পর প্রেসিডেন্ট এ ব্যাপারে সিদ্ধান্ত নেবেন। এদিকে Netanyahu র ভিডিও বার্তা প্রকাশের পরপরই ইসরায়েলের বাণিজ্যিক রাজধানী তেল আবিবে ব্যাপক বিক্ষোভ শুরু হয়। বিক্ষোভকারীরা প্রেসিডেন্টের বাসভবনের সামনেও মিছিল সমাবেশ করেছেন। জনগণের বিক্ষোভে যোগ দিয়েছেন ইসরায়েলের পার্লামেন্টের নেসেটের এমপিরাও। বিরোধী দলীয় এমপি নামা লাজিমি রোববার বিক্ষোভে যোগ দিয়েছেন। প্রেসিডেন্টের বাসভবনের সামনের সমাবেশে উপস্থিত ছিলেন তিনি। সেখানে তিনি বলেন, যদি প্রেসিডেন্ট এই অনুরোধে সাড়া দিয়ে ক্ষমা ঘোষণা করেন তাহলে ইসরায়েল পুরোপুরি একটা বানানা রিপাবলিকে পরিণত হবে। এ সময় বিক্ষোভকারীরা স্লোগান ধরেন, ক্ষমার মানে বানানা রিপাবলিক। মিছিল সমাবেশে বিক্ষোভকারীরা Netanyahu র ব্যঙ্গাত্মক বিভিন্ন কুশপুতুল নিয়ে এসেছিলেন। ইসরায়েলের বিশিষ্ট মানবাধিকার কর্মী শিকমা ব্রেসলারাও ছিলেন সেই সমাবেশে। নিজ বক্তব্যে তিনি বলেন, তিনি এই দেশকে ছিন্ন ভিন্ন করে ফেলেছেন। তার কোনো মূল্য না দিয়ে, কোনো দায়িত্ব না নিয়ে এখন তিনি বিচার থেকে অব্যাহতি চাইছেন। ইসরায়েলের সাধারণ জনগণ এটা কখনো মেনে নেবে না।